স্বামীর অবাধ্য নারী সম্পর্কে ইসলাম কি বলে? তুমি যদি মুসলিম হও তাহলে জানা দরকার অবশ্যই। স্বামীর অবাধ্য নারী সম্পর্কে ইসলাম কি বলে? উত্তর: এক, যে নারী স্বামীর ভালো ব্যবহার ও ত্যাগ অস্বীকার করে। দুই, কারণ ছাড়া অবাধ্য হয় ও কৃতজ্ঞতা দেখায় না। তিন, সবসময় অভিযোগ ও অশান্তি সৃষ্টি করে। চার, হাদিসে বলা হয়েছে এরা অধিকাংশ জাহান্নামী। পাঁচ, স্বামীর হক নষ্ট করা বড় গুনাহ। ছয়, তবে তওবা করলে আল্লাহ ক্ষমা করেন।